আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয়বস্তু ক্যাপসুল ভিভোরেক্স ঔষধ। ভিভোরেক্স একটি যৌনবর্ধক ঔষধ। ওষুধটি ইউনিয়নের ফর্মুলায় তৈরি। প্রতিটি ক্যাপসুলে আছে পাঁচশো মিলিগ্রাম। আর ওষুধটি বাজারজাত করেছেন প্যাট্রন ল্যাবরেটরিজ ইউনিয়নি। এই ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে আলোচনা করব। কার্যকারিতা: মানসিক দুর্বলতা, যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা, বৃক্কের দুর্বলতা, যকৃতের দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ ইত্যাদি রোগে কার্যকর। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ওয়ান টাইম হিসাবে একটি ক্যাপসুল শারীরিক মিলনের অন্তত এক ঘন্টা আগে দুধ বা মধুসহ সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: Beavorex একটি ইউনিয়নি ফর্মুলায় তৈরি, তাই নিরাপদ ও সুসহনীয়, তবে হালকা মাথা ব্যথা হতে পারে। সতর্কতা: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা Beavorex Capsule চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভয় করো সেই আগুনকে যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আলী ইমরান আয়াত একশো একত্রিশ। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।